স্ত্রী দেখতে সুন্দরী নাকটাও সুন্দর আর সেই কারণেই নাকি অন্যদের নজর পড়ে স্ত্রীর বসে মদ্যপান করে নাক কামড়ে উবড়ে নিল স্বামী কন্যা সন্তান হওয়াতে নিজের স্ত্রীকে ঘুমের মধ্যে প্রাণে মেরে ফেলার চেষ্টা করার অভিযোগ উঠলো স্বামীর বিরুদ্ধে ঘটনাটি নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত গোপালপুর মিরের স্ট্রিট এলাকায় সূত্রের খবর অভিযুক্ত বাপন শেখ বিয়ের পর থেকেই থাকেন তার শ্বশুরবাড়ি বেরপাড়া বিবাহ হলে টাকা পয়সা এবং অন্যান্য কারণে নিয়মিত স্ত্রীর ওপর অত্যাচার করে তবে সবচেয়ে বড় বিষয় হল সন্দেহ গভীর রাতে স্ত্রী ঘুমিয়ে পড়লে তাকে মেরে ফেলার উদ্যোগ নেয় গতকাল আনুমানিক রাত দুটো নাগাদ স্ত্রী যখন গভীর ঘুমে আচ্ছন্ন সেই সুযোগকে কাজে লাগিয়ে অভিযুক্ত বাপন শেখ বিছানার মধ্যে দুই হাত দিয়ে শক্ত করে গলা টিপে ধরে স্ত্রীকে স্ত্রী বাঁচার জন্য ছটপট করলে তার বুকে উপরে উঠে তাকে মারার উদ্দেশ্য নিয়ে গলা ঠেসে ধরে অভিযুক্তকে ধাক্কা মেরে বাঁচাতে গেলে স্ত্রীর সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় এরপরেই অভিযুক্ত স্বামী তার স্ত্রীকে কামড় দিয়ে নাক ওপরে নিজের মুখে নিয়ে নৃশংসভাবে চিবাতে থাকে এবং হুমকি দেয় তাকে মেরে ফেলার বলেই অভিযুক্ত বাপন শেখের স্ত্রী এমনটাই জানাচ্ছেন বাঁ হাতের মধ্যমা আঙ্গুল কামড় দিয়ে অর্ধেক আঙুল ছিঁড়ে অঙ্গহানি করে তাকে তার স্ত্রী বাঁচার জন্য চিৎকার করে উঠলে পাশের বাড়ি থেকে ছুটে আসে এক প্রতিবেশী তাকেও নাকি অভিযুক্ত ওই যুবক শরীরে দুই হাতে আঙ্গুলে কামড় দিয়ে অঙ্গহানি করে এবং বুকের স্তনের কাছে কামড়ে তুলে নিয়ে পালিয়ে যায় পরে শান্তিপুর হাসপাতালে তারা চলে আসে চিকিৎসার জন্য শান্তিপুর হাসপাতালের প্রাথমিক চিকিৎসার পরে তারা সম্পূর্ণ লিখিত অভিযোগ দায়ের করে শান্তিপুর থানায় আক্রান্ত গৃহবধূর অভিযোগ কন্যা সন্তান হওয়ার পর থেকেই তার প্রতি অত্যাচার চালাত স্বামী সহ তার শ্বশুর বাড়ির লোকজন তারা আশঙ্কা রয়েছে যে কোনোদিন তাকে এবং তার মেয়েকে মেরে ফেলতে পারে তার শ্বশুরবাড়ির লোকজন সেই কারণেই পুলিশ প্রশাসনের কাছে তাদের অনুরোধ অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ গৃহবধূর মায়ের অভিযোগ ঘর জামাই থেকেও জামায়ের এত দুঃসাহস মেয়ে সুন্দরী হওয়ার কারণে তার নাক খুব সুন্দর হওয়ার কারণেই জামাই তা কামড়ে উবড়ে নেয় জামাইয়ের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে শাশুড়ি তবে লিখিত অভিযোগ হতেই শান্তিপুর থানার পুলিশ তৎপরতার সঙ্গে

আচ্ছা কি নাম বললেন স্বামীর কতদিন আগে বিবাহ হয় দেখেছিলেন আপনার ভালোবেসে করেছিলেন আচ্ছা তো ছেলে মেয়ে আছে ধরেন বাচ্চা মেয়ে আছে একটা তো কি না কি কারণে বলে আপনাকে মানে টাকা আনার কথা বলে বাপের বাড়ি থেকে নাকি কি বলে যখন টাকা আনার কথাও বলে না কিছুই মধ্যে আমার উপরে গলা ধরে প্রতিদিন মধ্যে এইটা করতে যায় গলা ধরে একটা কারণ তো কিছু বলে আপনাকে সন্দেহ করে হ্যাঁ বা কিছু সন্দেহ করে আমাকে বলে নাকটা লম্বা তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে এই নাকটা আগে কাটতে হবে নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে হ্যাঁ কালকে এ কি নাকের ডগা পুরো উড়ে গেছে নাকে এই ডগা এখান থেকে নেই তো আর এইটা পুরো এরকম মিটে গেছে সাতটা সেলাই করে আচ্ছা এটা নিয়েছে মানে আপনাকে সন্দেহ করে নাক বলে ভালো বলে তাই জন্য আপনাকে ভালো বলে আমাকে সন্দেহটা করে আচ্ছা

পুলিশ হচ্ছে কিছু গিয়েছিল পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে ওখানে নেই গোপালপুরে ছিল গোপালপুরে থাকার পর ও নেই ওখানটা কি চান এখন দাদা আমি চাই ওকে ধরে নিয়ে যাক ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক আমি এটাই জানিয়ে সংসার আর করতে চাই তো আপনার মা বাবাকে জানিয়েছেন আপনার যে বাপের বাড়ির মা বাবা এই তো আমার বাপের বাড়ির